আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব বিফ সমুচার রেসিপি। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। একটা আপু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আপু বিফ সমুচার পুরটা কিভাবে রেডি করেন, এরকম একটা ভিডিও শেয়ার করেন। তো আজকে কিন্তু আপুর রিকোয়েস্টে ভিডিওটা শেয়ার করে দিলাম। এখানে প্রথমেই আমি সমুচা তৈরি করার জন্য ডোটাকে রেডি করে নেব। সেজন্য এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি 2.5 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। আমি যেহেতু অর্ডারের জন্য কিছু সমুচা রেডি করব, তাই কিন্তু ময়দাটা ব্যবহার করছি। আপনারা যদি বাসার জন্য বা নিজের জন্য তৈরি করেন তাহলে এখানে হাতের কাছে আটা থাকলে আটা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন আমি স্বাদ মতো লবণ আর কিছুটা পরিমাণ তেল দিয়ে এই যে ময়দাগুলোকে খুব ভালোভাবে ঘষে ঘষে ময়াম করে নিচ্ছি। অবশ্যই ময়াম করার কাজটা কিন্তু একটু ভালোভাবে করে নিতে হবে। ময়াম করাটা যতটা ভালো হবে, যখন আমরা রুটি তৈরি করে শিটগুলোকে আলাদা করব একটার থেকে একটা, খুব সহজেই কিন্তু আলাদা করে নেওয়া যাবে। এবার অল্প অল্প করে পানি অ্যাড করে একটা do ready করে নেব। ডোটা অনেকটা সফট করে রেডি করার কোনো প্রয়োজন নেই, একটু মোটামুটি শক্ত টাইপের একটা do ready করে নিতে হবে। যখনই আমরা ডোটাকে রেস্টে রেখে দেব তখন কিন্তু ডোটা এমনিতেই আগের থেকেও অনেকটা সফট হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় ডোটাকে একটু অমসৃণ বা একটু শক্ত করে তৈরি করে নেওয়াটাই ভালো। এই যে এখানে কিন্তু কথা বলতে বলতে ডোটাকে আমি মেখে নিয়েছি। এবার সামান্য একটু তেল হাতে নিয়ে আমি ডোটার চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। এতে করে ডোটা যখন আমরা রেস্টে রাখবো উপরটা ড্রাই হয়ে যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার মতো ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। আর এপাশে আমি পুরটা রেডি করে নেব, সেজন্য চুলোতে একটা প্যান বসিয়ে প্যানের মাঝে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন একটু সময় ধরে অপেক্ষা করে তেলটা যখনই গরম হয়ে আসবে তখন এর মাঝে আমি একটু বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি একসাথেই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজের পরিমাণটা সব সময় কিন্তু সমুচাতে একটু বেশি দিতে হয়। তো এবার স্বাদ মতো লবণ দিয়ে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। পেঁয়াজটাকে কিন্তু অনেকটা গাঢ় করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সবসময় সমুচার পেঁয়াজটা একটু হালকা ভেজে নিতে হয়। এবার হচ্ছে আমি একটা গাজর কুচি, মানে মাঝারি সাইজের একটা গাজরকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালোভাবে এই যে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে তেলের মাঝে কিন্তু ভেজে নিচ্ছি। একটু সময় ধরেই কিন্তু ভেজে নিতে হবে, আবার অনেকটা গাঢ় করে কিন্তু ভেজে নেওয়া যাবে না, একেবারে হালকা করেই পেঁয়াজ আর গাজর কুচিগুলোকে আমি একটু ভেজে নেব। আর চুলো রাসটা কিন্তু মিডিয়াম করে রেখেছি, এদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, না হয় কিন্তু নিচ থেকে ধরে যাবে। এবার এই যে হালকা করে সব কিছুকে নেড়ে চেড়ে ভেজে এই যে এখানে আমি কিছুটা পরিমাণ গরুর মাংস সমস্ত মশলাপাতি দিয়ে সেদ্ধ করে হাত দিয়ে এই যে ছুটিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গাজর আর পেঁয়াজের সাথে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এতটুকু আমি স্কিপ করেছি, কারণ হচ্ছে ভিডিওটা অনেকটা বেশি লং হয়ে যাচ্ছে আর এই সময়টায় আমি ক্যামেরাটা অন করিনি। তো সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি এখানে একটু বিট লবণ অ্যাড করে দিয়েছি, একেবারে সামান্য একটু। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এবার সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়। এভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এবার হচ্ছে আমি ওই যে সমোচার যে শিটগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি ভেজে সব একসাথে গুঁড়ো করে আমি হচ্ছে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি। তো সেখান থেকে আমি কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি, খুবই মচমচা থাকে। এভাবে আপনারাও সংরক্ষণ করতে পারেন যে সমোচা শীট তৈরি করার পর চারপাশের অংশগুলোকে ভেজে তারপর একটা বক্সে করে সংরক্ষণ করবেন। এবার ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এই পুরটা একেবারে অসম্ভব মজাদার একটা পুর, ভীষণ ভালো লাগে খেতে। তো এখন আমি একটু চেক করে নিয়েছিলাম, লবণটা একটু কম মনে হয়েছিল, তো সেজন্য এখানে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন হচ্ছে পুরটাকে নামিয়ে এই যে এখানে ঠান্ডা করে নিচ্ছি। এরপর হচ্ছে এই পুরগুলো দিয়ে সমোচা তৈরি করে নেব। এই সমোচাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন।
এই যে আমি ডোটাকে রেস্টে রেখেছিলাম, আধা ঘন্টা পর কিন্তু দেখিয়ে দিলাম, দেখেন কতটা বেশি সফট হয়ে গিয়েছে আগের থেকে। এবার হাত দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো মথে এরকম ছোট ছোট করে লেচি বের করে নিয়েছি। এখন একটা একটা করে লেচি থেকে ছোট ছোট রুটি তৈরি করে নেব। প্রথম অবস্থার রুটিগুলোকে একেবারে অনেকটা পাতলা করে তৈরি করব না, ছোট করে একটা একটা করে রুটি তৈরি করব। মানে যে কয়টা লেচি হয়েছে প্রত্যেকটাকেই আমি ছোট ছোট করে ঠিক এরকম রুটি তৈরি করে নিয়েছি। যে একসাথে আমি 4টা বেলে নিয়েছি, এবার 4টা আমি একসাথে করে তারপর আবার বেলে নিয়ে সমোচার শিটগুলোকে রেডি করে নেব। প্রথমে একটার উপর কিছুটা পরিমাণ তেল দিয়ে শুকনো গুঁড়ি ছিটিয়ে আর একটা রুটি দিয়ে দিয়েছি। এর উপর আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে শুকনো গুঁড়ি ছিটিয়ে আর একটা রুটি দিয়ে দিয়েছি। এভাবে করে একটার পর একটা আমি তেল দিয়ে শুকনো গুঁড়ি ছিটিয়ে একটা রুটি দিয়ে দেব। মানে 4টা করে একসাথে দিয়ে তারপর বেলে নেব। ভীষণ ভীষণ মজার হয় এই সমোচাগুলো। আর এই শীটটা তৈরি করতে কার কার ভালো লাগে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে সমোচা, স্প্রিং রোল, অন্থুনের এই শিটগুলো তৈরি করতে ভীষণ মজা লাগে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় সাইজের একটা রুটি পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চুলা আঁচটা লো করে আমি রুটিটাকে ছেঁকে নিচ্ছি একেবারে হাত দিয়ে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে। এতে করে রুটিটার চারপাশে খুব সুন্দরভাবে তাপটা লেগে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন হালকা হালকা করে একটু সাদা সাদা হয়ে এসেছে। ঠিক অপর পাশটাকেও এরকম করে আমি ভেজে তারপর হচ্ছে শিটগুলোকে যে আলাদা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখান থেকে যে গরম অবস্থায় কি সহজেই শীটটা আলাদা হয়ে গিয়েছে। এবার আমি গরম গরম সবগুলোকে ছাড়িয়ে নেব। এবার হচ্ছে যে আমি পিঁড়ির উপরে নিয়ে নিয়েছি। এবার খুব সুন্দরভাবে আমি এই শিটগুলোকে একটার থেকে একটা আলাদা করে নেব। একটু সাবধানে করে নেবেন যাতে করে আবার ছিঁড়ে না যায়। এই যে সবগুলোকে আমি আলাদা করে তারপর হচ্ছে স্কেল মেপে কেটে নিচ্ছি। মানে চারপাশ থেকে এক স্কেল এক স্কেল করে কেটে তারপর সমোচার জন্য রেডি করে নেব। আর এইগুলোই আমি ভেজে হচ্ছে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি। যখন আমার অর্ডারের কাজ থাকে তখন কিন্তু ঝটপট আমি বের করে পুরটা তৈরি করে নিতে পারি। আর যদি পুরটা রেডি করার সময় এগুলো আবার ভেজে নেওয়া লাগে তাহলে কিন্তু খুবই বিরক্ত লাগে, মানে দেরি হয়। তাই একসাথে ভেজে একটা বক্সে সংরক্ষণ করতে পারেন। এই যে আমি চার সাইড কেটে তারপর মাঝখান থেকে দুইটা টুকরো করে নিয়েছি। অনেকে বলে আপু কিভাবে এরকম বড় বড় করে সমুচা তৈরি করো, এই যে দেখিয়ে দিলাম, মাঝখান থেকে শুধু দুইটো টুকরো করবেন শীটটাকে, তাহলেই বড় বড় করে সমুচা তৈরি করে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে নিজেদের বিজনেসের একটু প্রচার করছি। অনেকে জানেন আমার একটা ছোট্ট ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো ফ্রোজেন আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু A to Z বলে দেব। আর চাইলে কেউ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন বা সরাসরি কথা বলে A to Z জেনে নিতে পারবেন। এখানে যে পুরটা দিয়ে আমি উপরের অংশটাকেও আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আর একটা ভাঁজ দিয়ে আমি সমোসাটাকে তৈরি করে নেব। এই সমোসা তৈরি করা খুবই সহজ। আগে যখন পারতাম না তখন মনে হতো এটা তৈরি করা অনেকটা কঠিন বা অনেকটা ঝামেলার। এই যে দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু সমোসাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে সব বানিয়ে আমি ফ্রোজেন করে এখন এই যে অর্ডারের জন্য রেডি করে নিচ্ছি জিপলক ব্যাগে ভরে। তো ভিডিওর এই পর্যায়ে প্রতিদিনের মতো ছোট্ট করে আমার আপু এবং ভাইদের কাছে অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।